আজকের পর্বে আমরা দেখব যে অ্যাস্ট্রার যে কাস্টমাইজ অপশানটি রয়েছে সেটির মধ্যে আসলে কি কি আছে। তো এখন বর্তমানে দেখুন যে আমরা কিন্তু প্রো মডিউলগুলো অ্যাক্টিভ করি নাই, ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। তো ইনঅ্যাক্টিভ অবস্থায় এখানে বেশ কিছু অপশান আপনারা পাবেন না, যে অপশানগুলি থাকবে না এখানে। যেমন দেখুন, যদি গ্লোবালে যায় তাহলে টাইপোগ্রাফি, কালার, কন্টেইনার, বাটন, তারপর হেডারের মধ্যে বেশি অপশান থাকবে না, অনেক অনেক অপশান আপনারা এর মধ্যে পাবেন না। তো অনেক অপশান এখানে আপনারা করতেই পারবেন না। তো সেজন্য আমরা যেটা করব, অ্যাস্ট্রার যে প্রো মডিউলসগুলি রয়েছে আমরা একটা একটা করে কাজ করব। তো একটা একটা করে করলে আপনারা বুঝতে পারবেন যে কোনটার কি কাজ। তো সেটা আমরা এর পরের পার্টে করব, কিন্তু এই পার্টে মূলত যেটা আপনাদের সাথে শেয়ার করা সেটা হচ্ছে যে কাস্টমাইজার জিনিসটা আসলে কি। কাস্টমাইজার হচ্ছে একটা থিমের বিভিন্ন বিষয় থাকে, বিভিন্ন সেকশন থাকে, বিভিন্ন পার্ট থাকে, সেই পার্টগুলিকে এই কাস্টমাইজারের মধ্যে ইনক্লুড করা থাকে কাস্টমাইজ করার জন্য। সিম্পলি আপনারা যদি এই কাস্টমাইজার ওয়ার্ডটা একটু ভাবেন যে কাস্টমাইজার বলতে কি বোঝায়, তাহলে আপনারা আশা করি বুঝে যাবেন। তো গ্লোবাল বলতে আপনি এখানে এমন একটা অপশন যে গ্লোবালে আপনি যেটা করবেন সেই জিনিসটা পুরো ওয়েবসাইটে ইম্প্যাক্ট পড়বে, অর্থাৎ ইফেক্টটা পুরো ওয়েবসাইটে পড়বে এর মধ্যে যে অপশনগুলি রয়েছে সেগুলিতে কিছু করলে। তারপরে যে অপশন রয়েছে হেডার, এই হেডারের মধ্যে যত ফাংশনালিটিগুলো থাকবে সেগুলো আপনি করলে হেডারে ইফেক্ট পড়বে। এরপরে যেটা ব্রেড ক্রামস, ব্রেড ক্রামস হচ্ছে এটা অনেক সময় বিভিন্ন ওয়েবসাইটে, আমি একটা ওয়েবসাইটে যাই তাহলে আপনাদেরকে বোঝাতে পারবো। ধরুন ডকুমেন্টস, নলেজ পেজ, আমি একটা কিছু একটা দেখাই এখান থেকে। ধরুন ইনস্টলেশন গাইড, আপনি astra.com এর ডকুমেন্টেশনে আসলেও ইনস্টলেশন গাইড সহ অনেক ইনফরমেশন পাবেন। তো এখানে অনেক ইনফরমেশন, অনেক তথ্য রয়েছে, আপনি চাইলে এগুলো ইউজ করতে পারবেন। তো খেয়াল করুন এখানে এই যে কথাটি রয়েছে ডকুমেন্টেশন, যে গাইডলাইন রয়েছে ডকুমেন্টেশন, তারপর ইনস্টলেশন অ্যান্ড আপডেট এবং how to, অর্থাৎ আপনি কোথায় আছেন, আপনি এখন বর্তমানে এই অবস্থানে আছেন, আর এই অবস্থানটায় আসতে আপনাকে কি কি সেকশন অতিক্রম করা লেগেছে সেটি এখানে দেখাচ্ছে। প্রথমে আপনি ডকুমেন্টসে গেছেন, তারপরে ইনস্টল অ্যান্ড আপডেটে আসছেন, তারপরে আপনি আসছেন how to update Astra theme manually. তো এতটুকু আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এটাকে বলে ব্রেড ক্রামস। তো এটা আমরা থিমের মধ্যে রয়েছে আমাদের, এই থিমে আমরা দেখবো আস্তে আস্তে। তারপর যেটা রয়েছে ব্লগ। তো ব্লগ কি আপনারা বেসিক ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবেন যে ব্লগ নিয়ে কীভাবে কাজ করতে হয়। তো এখানে যত কিছু করবেন সেগুলো ব্লগে ইফেক্ট পড়বে। তারপরে আছে সাইড বার, সাইড বারে যত কাজ করবেন সেগুলি এই সাইড বারে ইফেক্ট পড়বে। সেখানে হতে পারে সেটা ব্লগ পোস্টে, হতে পারে পেজে, হতে পারে আর্কাইভে, হতে পারে ডিফল্ট লেআউটে।
এরপরে যেটা আছে ফুটার। ফুটার এরিয়াতে কী কী অপশান রয়েছে সেগুলি ফুটারে আসলে আপনি ফুটারে যত চেঞ্জ করবেন সেগুলি ফুটার এরিয়ার জন্য খুব সুন্দরভাবে ভাগ ভাগ করা আছে, আপনারা ভালো মতো বুঝবেন এবং প্র্যাকটিস করবেন। আমি আস্তে আস্তে সবগুলি অ্যাক্টিভ করে করে আপনাদেরকে দেখাবো। তারপর আছে মেনু। মেনুতে কী কী অপশান রয়েছে, কয়টা মেনু রয়েছে, এগুলো আপনারাও আস্তে আস্তে জানেন এবং বেসিকগুলি শেষ করলে এগুলো বুঝতে পারবেন। উইজেটস এবং হোম পেজ সেটিং। তো উইজেটসে গেলে উইজেট থাকে, যেটা আমরা অ্যাস্ট্রা অ্যাপিয়ারেন্স উইজেটস এখান থেকেও যেতে পারি, আবার এখানেও ইউজ করতে পারি, দুইটাই আমাদের কাজে লাগবে। তো হোম পেজ সেটিংসে আসলে হোম পেজের মধ্যে আপনি কি করতে চাচ্ছেন, এই পেজটাকে কি হোম পেজ হিসেবে রাখতে চাচ্ছেন, স্ট্যাটিক পেজ হিসেবে, তাহলে এখানে সিলেক্ট করে হোম পেজ সিলেক্ট করে দিতে পারবেন। আবার এই সেম অপশানটি আপনি সেটিংস থেকেও করতে পারবেন। এরপরে যেটা আছে সেটা অ্যাডিশনাল সিএসএস। আপনি যখন সিএসএস ভালো মতো, যেহেতু আপনারা অলরেডি সিএসএস শিখে নিয়েছেন, তো এই সিএসএসগুলি আপনারা যখন বিভিন্ন কাজের সময় সিএসএস অ্যাপ্লাই করা লাগতে পারে, সব সময় না, মাঝে মাঝে হয়তো লাগতে পারে, তখন আপনারা অ্যাডিশনাল সিএসএস এ এসে সিএসএসগুলিকে ইনক্লুড করে দিবেন। তো এই ছিল অ্যাস্ট্রা কাস্টমাইজার পরিচিতি, যে কাস্টমাইজের মধ্যে কি থাকে। এটা কিন্তু শুধু অ্যাস্ট্রাতে না, আপনি যেই থিম ইউজ করেন না কেন, যে কোনো থিমের মধ্যে আপনি এই অপশনগুলি পাবেন এবং একটা থিম ভালো মতো শিখলে যে কোনো থিম নিয়ে কাজ করতে পারবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।